আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, এই যে অফারটা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করবো, এই অফারটা আপনারা কোনোভাবেই মিস করবেন না, কারণ এটা সরাসরি বাইবিট সাপোর্ট করতেছে এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন এখানে বিটগেটও এটাকে সাপোর্ট করতেছে। তার মানে এখান থেকে আমরা বিটগেট এবং বাইবিট এই দুইটা এক্সচেঞ্জার ওয়ালেটে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। সো এই অফারটা কোনোভাবেই আপনারা মিস করবেন না। সো ভিউয়ার্স, এখানে কাজ কিছুই না, জাস্ট আপনি কিছুক্ষণ পর পর যে কোনো একটা টাইমে, আপনি এখানে টাইম দিছে আট ঘন্টা পর পর, আপনি যে কোনো একটা টাইমে আইসা জাস্ট এখান থেকে শুধু ক্লাইমের উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার টোকেনগুলো ক্লাইম হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই অফারটা কোনোভাবে মিস করা যাবে না এবং এই অফারের কিন্তু খুব সময় অল্প বাকি রয়েছে ওইটা লিস্টেড হওয়ার। আমার যতটুকু ধারণা এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু ওইটা লিস্টেড হবে, তাই আপনি কখনো এটা মিস করবেন না। আপনি যতবারে এখানে কাজ করেন এবং আপনি যদি পারেন দুই চারটা রেফার করে রাখেন, তাহলে আর কোনো কাজ আপনাকে করতে হবে না। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সো এই টেলিগ্রাম চ্যানেলের কিন্তু লিঙ্ক আমি আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার দেন ওখানে যখন ক্লিক করবেন সরাসরি এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসবে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে এই যে রয়েছে জয়েনিং লিঙ্ক, আপনি জাস্ট এই জয়েনিং লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক করে দেবেন তখন আপনার কাছে কিছু পারমিশন চাইবে, প্লে টেলে কিছু এরকম কিছু বলবে, তখন আপনি এগুলো অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যদি স্টার্টের উপরে একটা ক্লিক করেন তারপরে এরকম আসবে। আসার পরে এখানে দেখছেন লাঞ্চ বোর্ড রয়েছে, সাবস্ক্রাইব চ্যানেলের এক্সট্রা পয়েন্ট ড্যাশবোর্ড রয়েছে। আপনি এখান থেকে এই যে লাঞ্চ বোর্ড রয়েছে আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে যখন আপনি ক্লিক করবেন তারপরে এইরকম ভাবে আপনার ইন্টারফেসে শো করবে। এখন আপনি দেখতেছেন এখানে জাস্ট শুধু ক্লাইমের একটা অপশন দেখছেন, আপনি এখান থেকে ক্লাইমের উপরে একটা ক্লিক করে দেবেন, দেন আপনার ইনস্ট্যান্ট কিন্তু ব্যালেন্সটা এই জায়গার মধ্যে শো হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখতেছেন আর কোনো কাজ নেই আপনাদেরকে। এখানে আপনি চাইলে এই যে ফাইট রয়েছে, আপনি গেম খেলেও এখানে ইনকাম করতে পারেন। এখানে ফাইট রয়েছে, আপনার একজনের সাথে ম্যাচ খেলতে হবে, এখানে আপনি জিততে পারেন। আমি আপনাদেরকে একটা ম্যাচ প্লে করে দেখাই। এখান থেকে আমি এই যে ফাইট রয়েছে, আমি জাস্ট ফাইটের উপর একটা ক্লিক করে দিলাম। আমি কিন্তু এখানে খেলাই না, তারপরে আপনাদের দেখানোর জন্য এখানে একটা ম্যাচ আমি স্টার্ট করলাম। এই দেখতেছেন আমার একজনের সাথে কিন্তু ম্যাচ রানিং চলতেছে। এখন ওই দেখতেছেন আমাকে এই জায়গার মধ্যে ক্লিক করতে বলতেছে, মানে এই যে জায়গার মধ্যে দেখাবে আপনাকে এই জায়গার মধ্যে মাস্ট ক্লিক করতে হবে। তো দেখতেছেন আমি কিন্তু মনে হয় ফেল হয়ে যাবো, ও মনে হয় উইন হয়ে যাবে। দেখতেছেন না, দেখি কি হয়, কে উইন হয় কে জিত হয়। আমি দেখতেছেন আপনাকে যে জায়গা শো করবে এই জায়গার মধ্যে আপনাকে বারবার ক্লিক করতে হবে, তাহলে আপনি এখান থেকে গেম খেলেও ইনকাম করতে পারেন। আমি কিন্তু এগুলা খেলি না, আপনি চাইলে খেলতে পারেন, নাও খেলতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনি শুধু এই ক্লাইম করলেই হবে, আর কিছু করতে হবে না। দেখতেছেন ও কিন্তু উইন হয়ে যাইতেছে, আমার থেকে বেশি কিন্তু নিয়ে নিতেছে। সো আপনারা কিন্তু এইভাবে খেলে এখান থেকে বেশি ইনকাম করার প্রসেসও রয়েছে, সো চাইলে এইভাবে করে নিতে পারেন। তো দেখতেছেন আশা করা যাচ্ছে আমি মনে হয় উইন হয়ে যাবো এখান থেকে।
যে জায়গায় আপনাকে শো করাইবে এই জায়গার মধ্যে আপনি ক্লিক করবেন, অন্য কোনো জায়গায় না। সো দেখতেছেন আমি অলরেডি উইন হয়ে গেছি এবং দেখতেছেন আমি এত পয়েন্ট পাইছি। সো এইভাবে যদি চান আপনারা খেলবেন, না হলে কোনো প্রয়োজন নাই এটা খেলার। এবং এখানে কিছু টাস্ক রয়েছে, এইগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিছু বোনাসও পাবেন। এখানে টপ রয়েছে এবং এখানে রেওয়ার্ডের সিস্টেম রয়েছে। আপনি চাইলে এখান থেকে এই যে ক্লাইম নামে একটা অপশন রয়েছে, আপনি প্রতিদিন এখান থেকে ডে ওয়ান এইটা ক্লেম করবেন, ডে টু এইটা ক্লেম করবেন। সো আমি এখান থেকে এটা ক্লেম করে নিতেছি, আপনারা প্রতিদিন এইভাবে ক্লেম করে নেবেন। এবং দেখতেছেন আমার আরো পাঁচ ঘন্টা কত মিনিট পরে আমি কিন্তু আবার এটা ক্লাইম করতে পারবো। সো আপনারা এইভাবে প্রতিদিন এখান থেকে ক্লাইম করে নেবেন। এবং আর্নের অপশনে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে যে আর্ন অপশনে ক্লিক করেন, এটা ইনস্ট্যান্ট ক্লাইম করতে পারবেন। সো এই দেখছেন আমি এখন ক্লাইম করতেছি, ওই ইনস্ট্যান্ট ক্লাইম হবে, কোনো অসুবিধা নাই। এবং রেওয়ার্ড সিস্টেমে যদি আপনি আসেন, রেওয়ার্ডের উপরে আসলে এখান থেকে আমি তো অলরেডি ক্লাইম করে ফেলেছি। এবং এই জায়গায় যদি লক্ষ্য করেন আপনার টাস্ক নামে একটা অপশন পাচ্ছেন, এই টাস্কের উপরে যদি একটা ক্লিক করেন দেখতেছেন এখানে সোশ্যাল মিডিয়া রয়েছে, এগুলো যদি আপনি ফলো করেন কিছু ইনস্ট্যান্ট কিছু কয়েন আপনারা পাবেন। যেমন আমি একটাতে একটা ক্লিক করলাম, এখানে বলতেছে টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য, তো আমি টেলিগ্রামে জয়েন হয়ে গেলাম। দেন আমি এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এখান থেকে দেখতেছেন ক্লাইম নামে একটা অপশন আসছে, আমি জাস্ট ক্লাইমের উপরে একটা ক্লিক করে দিব। দেন আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট ক্লাইম হয়ে যাবে। সো দেখতেছেন ইউএ মানে আমাকে বলতেছে ওইটা তারা চেক করতেছে, চেক করার পরে আমাকে ওইটার রেওয়ার্ডটা দিবে। তো আমি এখন দ্বিতীয় যে কাজটা রয়েছে এই যে টেলিগ্রাম চ্যানেল, আমি এইটাতে ক্লিক করে দিই। তাহলে আমি দুইটাতে এখন সরি এইটা বলতেছে আগে ওইটা ক্লেম করতে হবে, তারপরে আমাকে এইটার কাজ করতে হবে। তো দেখতেছেন ওইটা কিছু মিনিট আমাকে অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাকে এখান থেকে ক্লেম করার দিবে। সো আপনারা এই কাজগুলো করে নেবেন, এখান থেকে এগুলাতে জয়েন হয়ে যাবেন। সো এখান থেকে ফাইট করে আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং এখান থেকে আপনি প্রতি যে কোনো একটা সময়ে আইসা এখান থেকে ক্লিক করবেন। এখন আপনার এখানে রেফারের সিস্টেম রয়েছে, আপনি যদি কাউকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে কিছু পয়েন্ট পাবেন। সো আপনি রেফার করার জন্য এই যে ইনভাইট ফ্রেন্ড রয়েছে, আপনি জাস্ট ইনভাইট ফ্রেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনার এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা এখান থেকে আপনি কপি করে নেবেন। এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার বন্ধু বান্ধবের মাঝে যদি শেয়ার করেন এবং তারা যদি এখানে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু স্কোর ফাইভ পার্সেন্ট আপনাকে প্রতিদিন বোনাস দিবে। সো আপনারা এটা মিস করবেন না, এটা খুব তাড়াতাড়ি লিস্টেড হয়ে যাবে, খুব অল্প সময় বাকি রয়েছে। তাই আমি আপনাদেরকে মাস্ট বলতেছি এটাতে আপনারা কাজ করেন এবং যখনই এটার কোনো আপডেট আসবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন সবসময়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো কিছু নিয়ে। আল্লাহ।